আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বিষখালি নদীর মাছ চলে আসছে আমার বাসায়। এই যে হচ্ছে ককশেট, ককশেটে করে এখানে হচ্ছে অনেক ধরনের মাছ আছে যেগুলো খুব পছন্দের মাছ। আর নদীর মাছ বরাবরই আমার কাছে অনেক ভালো লাগে, যদিও ঢাকায় বসে আসলে আমরা যে মাছগুলো খাই এগুলোর কিন্তু টেস্ট পাওয়া যায় না। যেমন নদীর মাছ কিনেই খাই, কিন্তু যে আসল একটা টেস্ট ওটা পাওয়া যায় না। এ হচ্ছে চিংড়ি মাছ। তো নদীর একদম এই চিংড়িগুলো কিন্তু অনেক ভালো লাগে খেতে, অনেক টেস্ট। এই তো এই চিংড়ি মাছটা মানে পছন্দ করে না এমন মানুষ মনে হয় খুঁজে পাওয়া যাবে না। আর এই মাছগুলো পাওয়া কিন্তু অনেক কঠিন, ঢাকাতে পাওয়া যায় না বললেই চলে। আর এগুলো হচ্ছে মিক্সড মাছ, বাইলা, শিলন, তারপরে এই ধরনের আর কি। তো এগুলো কিন্তু অনেক টেস্ট খেতে। তো বিভিন্ন আইটেমের মিক্সড মাছগুলি অনেক ভালো লাগে। নদীর মাছ, নদীর সব মাছই ভালো লাগে। তারপর সবচেয়ে পছন্দের মাছ হচ্ছে এটা। এটাকে আমরা যেহেতু বরিশালের, আমরা রামসোস মাছ বলি, কিন্তু ঢাকাতে তাপসী মাছ বলে। আর ঢাকায় এই মাছটা কিন্তু এরকম সুন্দর কালারের পাওয়া যায় না, পাওয়া যায় হয়তো সাদা সাদা হয়ে গেছে এরকম, না হয় রং করা ওটা। আর এটা হচ্ছে পোয়া মাছ। পোয়া মাছ যেহেতু আমরা বলি এটা আমাদের অঞ্চলে, তো এটা তো ঢাকায় বসে এটা পাওয়া যায়, এটা খাওয়া হয় অনেক। কিন্তু এই মাছটা আসলে রামসোস মাছটা আমরা পাই না এরকম সুন্দর মাছ। আর দামও কিন্তু এটা ঢাকাতে অনেক, ঢাকার থেকে গ্রা এই যে বরগুনা থেকে আনা হয়েছে মাছগুলো, তো এগুলোর দাম আরও বেশি পড়ছে। এগুলো হচ্ছে চোদ্দোশো টাকা কেজি করে এই মাছগুলি। তো সেটা কিন্তু অনেক দাম আমার কাছে মনে হয়েছে, কম না। ঢাকাতে এর চেয়ে কম, কিন্তু মাছগুলো একটু এরকম বড় সাইজের না, ছোট, আর হয় কি একটু দেখা যায় বা সুন্দর না আর কি। এটা যেমন হলুদ একটা কালার দেখা যাচ্ছে, আর ঢাকার মাছগুলো সাদা সাদা হয়ে গেছে, মানে হয়তো বা আনতে আনতে অনেকটা টাইম লেগে যায়, যার জন্য মাছগুলো একটু অন্যরকম হয়ে যায়। আর পোয়া মাছ বরাবরই ভালো লাগে আমার কাছে, এটা বাচ্চারাও অনেক পছন্দ করে, যেহেতু মাছটা কাটা থাকে না ওরকম, আর একটু সফট টাইপের থাকে মাছটা। আর ঢাকাতে এই মাছটা আমাদের অনেক খাওয়া হয়, অনেক পছন্দ আমাদের। আর যেটা সবচেয়ে বেশি পছন্দ আর পছন্দ না এমন মানুষও খুঁজে পাওয়া যাবে না, সেটা হচ্ছে ইলিশ মাছ। আর এটার টেস্ট, এই যে বিষখালি নদীর ইলিশের টেস্ট আসলে আমি আর কোথাও পাইনি। আর হচ্ছে হ্যাঁ, আর পাওয়া যায় পদ্মার ইলিশ বা চাঁদপুরের ইলিশ খেয়েছি, ওটাও আমার কাছে অনেক ভালো লাগছে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।